আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। দর্শক, কালবৈশাখী ঝড়ে আসলে মোটামুটি এই বছরের প্রথম বৃষ্টি হয়েছিল সকালবেলা। তো আসছিলাম খামারে, দেখতেছিলাম খামার পুরো ভিজে গেছে কিনা। কারণটা হচ্ছে কি, আমি দেখাই একটু। এই যে এখানে যে পর্দা টর্দাগুলো ছিল আর কি, হ্যাঁ, এগুলো পুরাই উঠাই ফেলছি, মানে কিছু ছিল না, সব এই যে একদম উপরে আটকাই দিছি সব। কারণ দুই তিন দিন যা গরম পড়ছে, ওই গরমের কারণে মানে সব কিছু উঠাই দিছি। তো উঠাই দেওয়ার পরে এই যে দেখেন এনে ভিজে গেছে, পানি পরে পুরা পুরা ভিজে গেছে বৃষ্টিতে। তো আলহামদুলিল্লাহ এত বেশি ভিজে নাই, আমি অনেক ভয় পাই গেছিলাম। কারণটা হচ্ছে পর্দা পড়ায় উঠাই ফেলছি, দেখেন একদম উপরে, মানে আমি মনে করছি পুরা পাখি যা আছে এই সাইডে, একটু দেখাই আমি। এই যে এই সাইডে পুরা ভিজে যাবে মনে করছিলাম আমি, ওই দেখেন। তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভিজে নাই। তো আজকে হচ্ছে পাখি ডেলিভারি আছে, পাখি ডেলিভারি দিব, প্রায় দুশো পিসের মতন একটা অর্ডার আছে। এই যে বড় যেগুলো আছে এগুলা পাঠাবো আর কি, বাজারে যাবে। আর এই সাইডেও ছিল যেগুলো, এখানে ছোটোগুলো নামাই দিছে, এগুলো গতকালকে সেল হয়েছে দুশো পিসের মতন, এখান থেকে দুশো পিস সেল করছে। আর আজকে আবার দুশো পিসের অর্ডার আছে, এগুলা যাবে। তো চিন্তা করলাম আপনাদের সাথেও শেয়ার করি। এখন খাঁচা রেডি করতে হবে, খাঁচা রেডি করে তারপরে পাখিগুলা ধরে বাজারে নিয়ে যাব। আমাদের পাখি ধরা শেষ, পাখিগুলা ডেলিভারি যাবে দুশো পিসের মতন। তো আলহামদুলিল্লাহ দেখতে পাচ্ছেন পাখিগুলো কিন্তু অনেক বড় বড় হয়েছে সাইজ, এই যে দেখেন অনেক বড় বড় সাইজ। এগুলোর ওজন আছে প্রায় হচ্ছে এখন একশো বিশ পঁচিশ গ্রাম করে আছে। এটা হচ্ছে দুশো পিসের অর্ডার বাজারের, গতকালকেও গেছে। আসলে গতকালকে এটা রাতে ডেলিভারি হয়েছে বলে আমি আপনাদের জন্য দেখাতে পারি নাই।
পাখিগুলা নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা হয়ে গেলাম। প্রচণ্ড রোদ, পাখিগুলার অবস্থা খুবই বাজে, কারণ এতটা রোদ। আমি তারপরও পানি স্প্রে করে নিয়ে পাখির গায়ে তারপরে বের হয়েছি।
ওই হ্যাঁ হ্যাঁ দিয়ে দেবেন।
বাজারে পাখিগুলা গণনা করা হচ্ছে এবং ওরা গণে নিচ্ছে যে কত পিস পাখি হলো এবং কেমন সব পাখি সুস্থ আছে কিনা, এই সব কিছুই যাচাই করে পাখিগুলা নেওয়া হচ্ছে। আমি আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে পাখিগুলা ডেলিভারি করে দিচ্ছি। তো আমাদের চ্যানেলটা যারা আগে সাবস্ক্রাইব করছেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। যারা নতুন করে সাবস্ক্রাইব করবেন তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।